পৌষ মেলা শুরু হয়ে গেছে। জয় গুরু। আমি শিল্পা মেলোডি শান্তিনিকেতন থেকে বলছি। আমি আমি আর মাম্মাম আমি একটা ব্লগ নিয়ে এসেছি। আমরা মেলায় গিয়ে কি কি করেছি আমি সব বলবো। আনন্দবাজারের পত্রিকাতে আমার এবার মাম্মামের একটা ছবি এসেছে, সেটাও দেখাবো। তাহলে আপনারা সঙ্গে থাকুন।
সকাল সকাল ঘুম থেকে উঠে ভীষণ ভালো লাগছে আনন্দবাজার পত্রিকাটি দেখে, কারণ ওখানে আমার আর মেলোডির ছবি বেরিয়েছে আর আমাকে এত মুগ্ধ করেছে। সকালবেলাটা আমার ভীষণ ভালো কাটলো মেলার শুরু থেকেই। তো আমরা এখন বেরিয়েছি মেলাতে, কি হচ্ছে না হচ্ছে আমরা এই ব্লগে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
এখন আমরা একটু ইনস্ট্রুমেন্ট কিনবো। মাম্মি আর আমি আর মধু আর অন্তু আমরা দেখাশোনা করছি। হুম আমাদের এই ভিডিওটা পূর্ণ করে দিচ্ছে। পূর্ণ আর অন্তু আমার মামা হয়, ওদের আমি নাম ধরেই বলি, কারণ আমি ওদের মা তো, তাই বলি। উনি কি সুন্দর বাজাচ্ছেন। এখানে লেখা আছে পৌষ মেলা ছোট্ট জিনিস। এখন আমরা ইনস্ট্রুমেন্টটা নিয়ে নেব। অন্তু বাজিয়ে দেখছে। আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। মাম্মা ভিডিও করছে। এখানে রূপ দশটা, তারপরে গয়না, এগুলো পাওয়া যায়। ডোকরা গয়না পাওয়া যায়। কি সুন্দর গয়নাগুলো, জাস্ট দেখো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এখানে দোলনা আছে, আমরা পরে কিনবো। এখন আমার মাম্মাম সব ঘুরে ঘুরে দেখাচ্ছে কি কি আছে। এই যে আমি আর অন্তু আর পুণ্য। এই যে মাম্মি পাপা চললো, অন্তু আমার হাত ধরে আছে। আমার মাম্মাম এখন এই সুন্দর শাড়িগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। সুন্দর সব শাড়িগুলো হাতের কাজ করা। আর মা কি সুন্দর ছবি তুলছে সব জায়গাটা। এখানে গামছা, শাড়ি, জামা অনেক কিছু থাকতে পারে। তো মাও তো ভালো ছবি তোলে, ভালো গামছা শাড়ি। এখানে জামা উঠেছে, আমার দাদু দেখছে, আমিও সব দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কীরকম কি সুন্দর গামছা শাড়িগুলো। অন্তু আমাকে ধরে আছে। আর এখানে মাঝখানে লাইটিং জ্বলছে।
ওই যখন নাগরদোলনা দেখা যাচ্ছে, মাম্মা সব দেখাচ্ছে। ওই দেখো পূর্ণকে দেখা যাচ্ছে, অন্তুকে দেখা যাচ্ছে, আর চৈতি ছবি তুলছে। আমরা যাচ্ছি। অন্তু আমাকে একটা তারা লাইট কিনে দেবে। একটা তারা লাইট কিনেছি।
মেলোডি তো বকবক করেই চলেছে। এই যে অভির সঙ্গে দেখা হলো, মধু, অভি আর আমি। হঠাৎ করে মামা আর বিষ্ণুদির সঙ্গে দেখা হয়ে গেল আমাদের, আর তার জন্য আমার মেলোডি ভীষণ ভীষণ আনন্দ করছে।
বাহ, সুন্দর ডল। আর কিছুক্ষণ মাম্মি বাবার সাথে থাকবো। এবার এরপর অন্তুর সাথে আর পূর্ণের সাথে ঘুরতে যাব। এখানে পৌষ মেলায় লেখা আছে ঘুরতে চলে এসেছি।
হ্যাঁ,
মাম্মার সঙ্গে এখন টাটা করবো। অন্তু মামা, পূর্ণ মামা, এদের সঙ্গে ঘুরতে যাবো। টাটা মাম্মাম,
bye,
bye.
See you. Melody আমায় বাই করে চলে গেল ওর মামাদের সঙ্গে ঘুরতে। এখন আমি এই যে এই গ্যালারিটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। মোটামুটি ঘোরার মতো একটা ভালো পরিবেশ। কেন কি অন্য বছর যেটা হয়, মানে এখানে যেটা হতো, মানে এত ভিড় হতো প্রথম তিন দিন যে আমি যদি পায়ে দুই পায়ে যদি চাকা লাগিয়ে দাঁড়িয়ে থাকি তাহলে আমাকে আর হাঁটতে হবে না। লোকের যা ভিড় আছে তাতে আমাকে ঠেলতে ঠেলতেই নিয়ে যাবে, এরকম অবস্থা হতো আগে। চাদরগুলোর কালার ভীষণ সুন্দর। মেলা ফাঁকা থাকাতে অনেক সুবিধা হয়েছে, অনেক কাছের মানুষদের সঙ্গে সহজেই দেখা হয়ে যাচ্ছে। তেমনি একজন কাছের মানুষের সঙ্গে যে দেখা হয়ে গেছিলো, আর গল্প খানিক করে নিলাম। আমি একটু একটু করে ফুটেজ নিয়ে নিয়ে দেখাচ্ছি। যারা দূরে থাকেন শান্তিনিকেতন থেকে, দূরে বা কাছে যে যেখানেই আছেন সবার জন্য এই ব্লগটি। এখন আমি দুটো মাটির শালিক কিনছি। অনেক বছর আগে আমি প্ল্যান করেছিলাম, তখন স্টুডেন্ট লাইফ, যে কিনবো, কিন্তু সেই শেষ মেলাতে কিনবো কিনবো করে আর কেনাই হয় না। তো আজকে ফিনালি কিনেই ফেললাম।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই আছে। নাগরদোলা আছে। আর মেলোডির খুব শখ যে ও নাগরদোলায় চাপবে। আমি ওকে বোঝালাম যে নাগরদোলা দেখলে আমারই ভয় লাগে, আমি জন্মে কখনো কোনো দিনও নাগরদোলাতে চাপিনি, আমার দেখলেই মাথা ঘোরায়। আর ওর শখ যে ও নাগরদোলাতে চাপবে। আমার ভাইয়েদের সঙ্গে গেছে। এখন আমি কিছু সেখানকার ফুটেজ দেখাবো, আমাকে পাঠিয়েছে অন্তু। এই যে সে তো ভীষণ খুশি, বেজয় খুশি যে এখন সে গাড়িতে চাপবে। কেন কি নাগরদোলা তো আর হলো না, একটা কিছু হলো যে সেটাতে সে বেজয় খুশি। আর এটাতে বসার পর সে কাউকে পাত্তাই দিচ্ছে না, অন্য ভিডিও করছে, পূর্ণ দিকে সে বারবার বলছে একটু তাকা, কিন্তু সে তাকাবে না। সে তার মামাকেই ভুলে গেছে। আর পূর্ণ দিকে একটু আড়ে আড়ে তাকাচ্ছে। পূর্ণকে বলছে যে একটু তাকা, একটু ছবিটা করি, কিন্তু কার কথা কে শোনে। সে এখন সারা পৃথিবী তার হাতের মুঠোয়, সে সেটাই মনে করছে। আর মামারা রয়েছে, তাকে আর কে পায়, মামা বলে কথা। তার ছোট মামা অন্তু আর পূর্ণ, পূর্ণ মামা। এটাই তো আনন্দ। এই যে মেলাতে আমি মেলা কেন, আমি কখনোই আমার বাচ্চাকে মানে আমি ছেড়ে দিয়ে মানে নিশ্চিন্তে বসে থাকা মা নই, শুধুমাত্র আমার ভাইয়ের কাছে ছাড়া। আমার ছোট ভাই এমনই যে মানে বাবা মার পর ও। এখন যে আনন্দটা পাচ্ছে মেলোডি, সেটা মানে বলে বোঝাতে পারবো না, সেটা একমাত্র ওই ফিল করতে পারছে। তো যাই হোক, মেলা মানে হচ্ছে নানা ধরনের খাদ্য খাবার, যেটা কিনা আমায় বেশি টানে না। তারপরেও অনেক সময় সবার পাল্লায় পড়লে একটু খেতে হয় এই আর কি, কিন্তু খাওয়ার উদ্দেশ্যে তেমন একটা যায় না। আর ভিড় হলে তো কথাই থাকে না, ভিড় নাই বলেই মানে বেশি ভালো লাগে। আর সবাই সবার সঙ্গে একটু দেখা হবে, ঘুরে ঘুরে দেখবো, এটাই। তো এই যে দোলনা দেখছি আমার মেয়েটার জন্য। এবার ভেবেই রেখেছিলাম যে পৌষ মেলা যদি হয় তাহলে আমার মেলোডি শোনার জন্য একটা দোলনা নেব।
কেন কি ওর দোলনা খুব পছন্দ। দেখছি কিন্তু একটাও পছন্দ হচ্ছে না, ঠিক মনের মতো হচ্ছে না। আর এগুলো একদমই নর্মাল, জব্দই না একদম। দেখি যদি না হয় সামনে যেদিন আসবো সেদিন একটা অন্য দোকান থেকে দেখে শুনে নেব, কেন কি আমার একটা দোলনাও পছন্দ হলো না এখান থেকে। কাছে গিয়েই দেখি যে উল্টো পাল্টা, তো নেওয়া হলো না আজকে দোলনা। এখানে সুন্দর সুন্দর জিনিস এসছে, একটুখানি ঘুরে ঘুরে দেখাই। পাখাগুলো খুব সুন্দর। প্রত্যেক বছর মেলার সময় এই কর্নারটাতে আমি একবার হলেও আসি, কেন কি এখানে আচার মুরব্বা ভীষণ বিখ্যাত। তাছাড়াও মানে আমার পছন্দর তালিকায় এখানে কিছু চকলেট থাকে। এবার তো মেলোডির জন্যও নিলাম। যতবারই এরা আসে ততবারই আমি কিছু না কিছু নেব এদের কাছ থেকে। এগুলো হচ্ছে মথুরার কেক। হস্টেলে যখন থাকতাম তখন এত খেয়েছি যে এখন আর খেতেই ইচ্ছা করে না। আমাদের হস্টেলের সামনেই তো মেলাটা হয়, তো এখন তো আর সেই হস্টেল লাইফও নাই, আর ইচ্ছাও করে না। এখানে অনেক সুন্দর সুন্দর ডল দেখা যাচ্ছে। ভাবছি মেলোডির জন্য একটা নেব, কিন্তু কি নেব কি নেব, সবই তো মেলোডির ঘরে একটা একটা করে আছে। এখানে যে টাইপের ডল আছে, মানে কম বেশি আমার মেলোডির ঘরে সব কটারই একটা একটা করে আছে, যার কারণে আমি নিতে পারলাম না, নতুন কিছু পেলাম না যে তাই নেব। এই যে এটা হচ্ছে আসল জিনিস, যেটা ছাড়া মেলা একদম ভাবা যায় না। এবছর যেহেতু তাড়াহুড়ো করে হলো তাই অনেক স্টল আসতে পারেনি, তারপরেও বোঝেন এই অবস্থা। এই যে আসল জায়গায় এসে পড়েছি, এটাই তো হচ্ছে আসল জায়গায় যে কাকিমা উকি দিচ্ছে। কেন কি এখানে সব রান্নাঘরের জুয়েলারি পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়। I mean বুঝতে পারছেন তো, বাসন কোসন মাজার এটা ওটা সব সব কিছু একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে তো সেই পঁয়ত্রিশ টাকা, তারপরে যা ধরবেন দশ টাকা, যা ধরবেন বিশ টাকা, এইসব জিনিসে ভর্তি। দুর্মূল্যের বাজারে যে দশ টাকা এখনও ওনারা জিনিস দিচ্ছেন, ভাবতেই তো খুব অবাক লাগে।
এখানে হচ্ছে বাউল মঞ্চ, এই জায়গাটায় অনুষ্ঠান হচ্ছে, এই জায়গায় অনুষ্ঠান হয়। এই যে দূর থেকে একটু দেখাই, গান নাচ অনেক কিছুই হয় এই মঞ্চে যতদিন মেলা থাকে, I mean মেলা চলাকালীন। আমি মেলোডির জন্য ওয়েট করছি, অন্তু নিয়ে এলো। ওরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ঘন্টা দেড়েক। নেট তো বুঝতেই পারছেন, যেহেতু জ্যামার বসানো থাকে তো যার কারণে নেট থাকবে না, এটাই স্বাভাবিক। ফোনে কাউকে কন্ট্যাক্ট করা যাবে না। আর পান খেতে এসেছিলাম, সত্যি কথা বলতে প্রত্যেক বছরে বেনারসি পান খাই, বাট এবছর আসিনি আর তাই খাইও নি। এই যে একজন খুব কাছের দাদার সঙ্গে দেখা হয়ে গেল মেলাতে। তারপরে যে এখানে অনুষ্ঠানও মাঝে মাঝে আমরা দেখছি, ঘুরে ঘুরে একটু অনুষ্ঠান দেখছি, একটু মেলা ঘুরছি, এই করছি আর কি। সাউন্ডগুলো আমি মিউট করে দিয়েছি কেন কি প্রচুর আওয়াজ। এই যে অরূপদার সঙ্গেও দেখা হয়ে গেল। মেলোডি তো ভীষণ খুশি, আনন্দে লাফাচ্ছে, এতটা জায়গা না যে ও দিশেহারা হয়ে গেছে। এই যে প্রোগ্রাম, কি সুন্দর, একজনের ঘাড়ের উপরে আরেকজন, কি ব্যালেন্স, জাস্ট ওয়াও। আমার মেলোডি ভীষণ ভীষণ এনজয় করছে ওদের এই মিউজিকের তালে তালে। এখন ঘরে ফেরার পালা, বাদাম কিনে নিয়ে এখনই আমরা ঘরে ফিরবো, অনেক রাত হয়ে গেছে। মেলোডি এত টায়ার্ড হয়ে গেছে না, ছোট বাচ্চা, সেই সন্ধ্যাবেলায় এসছি, আর কত হাঁটবে, সেই দশটা পর্যন্ত ও হেঁটেছে, তারপরেও কোলে উঠতে চায়নি। লাস্টে মধু একটু কোলে নিল, আবার নেমেছে, কোলেই উঠতে চায় না। এই বাঁশিগুলো মেলোডির খুব পছন্দ, সামনে যেদিন আসবো ওর জন্য অবশ্যই কিনে দেব, ওর পছন্দ বলে কথা। আর বড় একটা জিনিসও ধরে না যে আমাকে এটা দিতেই হবে, সেরকম বাচ্চাও নয়।
মেলা দ্বিতীয় দিনেও আপনাদের স্বাগতম। যদিও আমরা তৃতীয় দিনে এসেছি, আজকে আমরা বাঁশি কিনেই ছাড়বো। আর আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে এসেছি, আর সঙ্গে আমরা আজকে দোলনাও কিনবো। আমার সোনামণি এই বাঁশিটা খুব পছন্দ করেছে, তার জন্য বাঁশিটা ভালো করে দেখছি। আর এখন আমরা বাঁশিটা নিলাম। আমরা এই যে এখন মেন মেলার মধ্যে ঢুকবো। মেলায় চলে এসেছি। এখানে সব পটচিত্র। এই যে একজন বাউলের সঙ্গেও দেখা হয়ে গেল। উনি অনেক পুরানো বাউল এবং খুব ভালো গান করেন, আর উনি ক্লাসিক্যালও জানেন অনেক। তো সেই সুবাদে ওনাকে আমার খুব ভালো লাগে।
নাচো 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 নাচো, দারুণ মজার জিনিসটা। হুম, এই যে আমরা বাবা, মেলোডি কি সিঙ্গাড়া কিনছো? মেলোডি মেলোডি সিঙ্গাড়া কিনছো?
এই হচ্ছে আমার মেয়ের কাণ্ড কলাপ। এই যে একজন বাউল দাদার সঙ্গেও দেখা হয়ে গেল, তারপর বাসুদার সঙ্গেও দেখা হলো। এই যে এখানে দাঁড়িয়ে এখানে ভিডিও করা হচ্ছে। তো যিনি ভিডিও করছেন তাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না যে ক্যামেরাটা সোজা করে ধরো, সোজা মিন কাত করে। আমরা এখন বাউল মঞ্চের সামনেই দাঁড়িয়ে আছি। উনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। আমার সোনা তো নাচতে লেগেছে। বাসুদা পরম যত্নে একটি চা আমাকে এনে দিলেন, সেই চাটাই খাচ্ছি, স্পেশাল চা। আর মেলোডি তো বাঁশি নিয়েই মেতে আছে। কাছের মানুষের সঙ্গেও দেখা হয়ে গেল, আর কিছু স্টিল পিকও নিলাম। অনেক দিন পর দিলীপ দার সঙ্গে দেখা হলো। বিশ্বভারতীতে যখন পড়াশোনা করতাম, অনেক আগের কথা বলছি, দু হাজার পাঁচ ছয় সালে, তখন আমাদের একটা ব্যান্ড ছিল সরানে। তো সেখানে দিলীপ দা তবলা বাজাতো।
দিলীপদা সুন্দর তবলা বাজায়, গানও গায় সুন্দর। অনেকদিন বাদেই দেখা হলো, মাঝে মাঝে অবশ্য দেখা হয়। এখানে সব জিনিসগুলো পটচিত্র শিল্পীদের হাতের কাজ। আমি এখান থেকে একটি ওড়না কালেক্ট করলাম আমার নিজের জন্য। অনেক সুন্দর লাগে ওদের এই বিশেষ কাজ, আর এত সুন্দর কাজ যে করে ওরা, আমি ওদের সত্যি স্যালুট জানাই। আমার সোনামণি নিজে চয়েস করে একটা খেলনা কিনেছে। বাউল মঞ্চের সামনে একজন ফেরিওয়ালা দাঁড়িয়েছিল, সেখান থেকে ও খুব বড় সড়ো জিনিস বললাম না যে ধরে না, ও ছোটতেই খুশি। এখানে সে বন্ধুর পাশে দাঁড়িয়ে আছে। ইনি হচ্ছেন আমাদের সবার বন্ধু, প্রিয় দাদা। তো দাদা মেলোডিকে একটা সুন্দর বেলুন কিনে দিয়েছেন, তার জন্য দাদার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আর আমাকেও জিলাপি খাইয়েছিলেন মেলায়। আমার মেলোডি বন্ধুর হাতে তার নিজের জিনিসপত্র দিয়ে বেলুন উড়াচ্ছে। বাচ্চারা খুব আনন্দিত, আর বন্ধু যেহেতু আনন্দপ্রিয় মানুষ। আর এখানে গৌরদাও এসেছেন, মেলোডিকে খুব ভালোবাসেন গৌরদা আর মেলোডিও। আর বাচ্চারা তো বুঝতেই পারছেন যে কতটা আনন্দিত। বাসুদার নাতনি পুতনি, তারপরে বউ, মেয়ে, বৌমা সবাই এসছেন। এই যে আমাদের পার্বতী দি। তো আমরা ওখান থেকে চলে এলাম। বাউল মঞ্চের পাশেই খেপাদের পেয়ে গেলাম। তারপরে আবার বেরোলাম। এখানে আমাদের সবার জন্য রোল, এগ রোল আমাদের খেপা দাদা আয়োজন করেছেন, সবাইকে রোল খাওয়ালেন। এখন আমরা আবার বেরিয়েছি, মেলা দেখব। আর এখানে তো আমার বেটি আনন্দে ছটপট ছটপট করছে। আমার গায়ে এক ফোঁটা বৃষ্টি এসে পড়ল, তার মানে শান্তির বৃষ্টিও নেমে গেছে। আর তার মধ্য দিয়ে আমরা একটু ঘুরু ঘুরু করে নিই। তো আমার মেয়ে, ওকে একটা টিপটপ টিপটপ ব্যাগ কিনে দিলাম, ওইটা নিয়ে এসে আর কারো দিকে তাকাচ্ছেই না, ওটা নিয়ে মহাব্যস্ত, ব্যতিব্যস্ত। ঘরের মধ্যেই মেলা বসেছে, তো সেখান থেকে যদি সে একটা জ্যাকেট না নেয় তাই হয়। জ্যাকেটের মাপ দেওয়া হচ্ছে।
এখন আমরা যাব দোলনা কিনতে। চলে এলাম দোলনার দোকানের সামনে। দারুণ দারুণ কালেকশন আছে এখানে। আমার মেয়ে ঘুরে ঘুরে দেখছে সব জিনিসগুলো। আর আমরা নেব এই দোলনাটা, এই যে সাদা দোলনাটা, এটাই নেব। যে কটা দোলনা ছিল ওটাই আমার কাছে বেস্ট লেগেছে। আর পছন্দ আমার একবারই হয়, আর একবার যেটা পছন্দ হয়ে যায় আমি সেটাই নেওয়ার চেষ্টা করি। তো সেটাই আমরা নিলাম। আমার বেটি, আমার সিলভিয়া মেলোডি, এখন চার বছর বয়স ওর। ওর বুঝতেই তো পারছেন আপনারা, ও এটাতে খুব খুব আনন্দ পাবে। গুড়গুড় করে এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছে। আর আমরা মেলা দেখার শেষ পর্যায়ে চলে এসেছি এবারের মতো, আর বেশি সময় নেব না। এই যে এই ভিডিওটুকুন আমার সোনামণি আমাকে করে দিচ্ছে, আমার মেলোডি সোনা। সে সবাইকে পেয়ে আনন্দিত। আমরা বাউল মঞ্চের কাছে আরও আরেকবার এলাম। বাউল মঞ্চের সামনে আরও আরেকবার আমরা দাঁড়িয়ে পড়েছি। কেন কি এত সুন্দর জিনিস কেউ কি মিস করে? তাই আমরা একটুখানি দাঁড়ালাম। আমরা এখনই বেরিয়ে পড়ব। যাবার পথে একজন বাবাজির সঙ্গে দেখা হয়ে গেল। বাবাজির কথাবার্তা ভীষণ সুন্দর, আর চুলগুলোর কথা কি বলবো, জাস্ট ওয়াও, মানে একদম রবীন্দ্রনাথ ঠাকুরের মতো চুলগুলো ওনার অনেকটা। তো খুব ভালো লাগলো বাবাজি, আপনি ভালো থাকবেন আর আমাদের সবার জন্য প্রেয়ার করবেন যেন সবাই সুস্থ সুন্দর থাকতে পারি, আপনিও ভালো থাকবেন, সে প্রেয়ারই করি ঈশ্বরের কাছে। জয় গুরু।
উড়ে চলে গেছে। এ মা মেলোডি, তোমার বেলুন ছেড়ে দিয়েছো। এ মেলোডির মুখটা কি এবার? মেলোডি, এই মেলোডি দেখে কাঁদছো নাকি? ও মা, কত উঁচুতে চলে গেল। ওই দেখো, ওই দেখো বেলুনটা। এই মা, হ্যাঁ এই যে আমরা ফিরছি এখন, আমাদের মেলা দেখা শেষ, আজকের মতো বিদায়, টাটা মেলা।